সরস্বতী পুজোর আগেই এ বিহানের জীবন থেকে কম্পাসকে চিরতরে সরিয়ে দিল মোনালিসা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অভিজ্ঞান বাবুর সাথে প্ল্যান করে অখিলেশ সরস্বতী পুজোর পুরো দায়িত্বটা কম্পাসের হাতে তুলে দেয়, যা শুনে কম্পাস রীতিমতো অবাক হয়ে অখিলেশের এই কথা মুখ থেকে শুনতে পেয়ে কম্পাস কিছুতে বিশ্বাস করতে পারে না। কম্পাস তখন মনে মনে বলতে লাগলো, কি ব্যাপার, কি হয়ে গেল হঠাৎ করে অখিলেশ স্যার এতটা ভালো কি করে হয়ে গেল? ঋতুজা তখন কম্পাসকে ইশারা করে বলতে থাকে যে সবটা তাকে পরে খুলে বলবে। এদিকে অখিলেশ বলতে লাগলো, কি বলো সবাই, কম্পাসের উপরে আমি সরস্বতী পুজোর পুরো ভারটা দিতে চাই, কারণ কম্পাস হলো এই কলেজের সব থেকে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, আর কম্পাসে পারবে এই কলেজের সুনাম অর্জন করতে। কিন্তু মোনালিসা আড়াল থেকে সবটা শুনে প্রচণ্ড রেগে যায় হ্যাঁ কম্পাসের উপরে আর বলতে লাগলো, কি অখিলেশ স্যার এবার পাল্টে গেল? না, এটা হতে পারে না, আমাকে দাদুকে গিয়ে কথাটা জানাতে হবে। তারপরে রেগে মোনা বাড়িতে চলে যায়, গিয়ে তার দাদুকে কথাটা বলে। তখন অখিলে অভিজ্ঞানবাবু বলতে লাগলো, শুন মোনা, এই কাজটা করেছে অখিলেশ আমার কথায়, আমি বলেছি যে কম্পাসকে যেন সরস্বতী পুজোর দায়িত্বটা দেওয়া হয়। আর একটা কথা বলে রাখি তোকে, কম্পাস যেন ও এই পুজোর সাত দিন পুজো নিয়ে ব্যস্ত থাকে, ও যেন ওর বাবার ফর্মুলাটা নিয়ে কিছুতে রিসার্চ করতে না পারে, সেটা তোকে খেয়াল রাখতে হবে। দরকার পড়লে তুই ওকে সাহায্য করবি, এমনকি ওকে চোখে চোখে রাখবি, ওর সাথে আঠার মতো লেগে থাকবি, যাতে ও ও পুজোর সাত দিন আর অন্য কোনো কিছুতে ধ্যান দিতে না পারে। কিন্তু মোনালিসা তখন বড্ড রেগে যায় তার দাদুর উপরে আর বলতে লাগলো, দাদু সেটা তো আমি করব, কিন্তু আমি কম্পাসকে বিহানের জীবন থেকে পার্মানেন্টলি সরিয়ে দেবো। সরস্বতী পূজার সাথে বিহানের সাথে পারফরমান্স করব, আমি অঞ্জলি দেবো, আমি সব কিছু আমি করব, তোমার কথা রাখবো ঠিক আছে, কিন্তু এই কাজটা আমাকে করতে হবে, না হলে আমি কিছুতে বিহানকে পাবো না। অন্যদিকে দেখা যায় বাড়ি ফিরে সবাই যখন চলে যায় তখন সকালবেলায় অখিলেশবাবু রান্না করতে থাকে। অখিলেশবাবুর এই অদ্ভুত পরিবর্তন দেখে বিহান কিছুতে সেটা মেনে নিতে পারে না, কিন্তু বারবার করে ঋতুজা বলতে লাগলো, শোন বিহান, তোর বাবা তোর বাবা আমার হাতে পায়ে ধরে ক্ষমা চাইছে, যে মানুষটা নিজের ভুলটা বুঝতে পেরেছে তাকে তাকে এভাবে দূরে ঠেলে দিস না, প্লিজ তুই তোর বাবাকে আপন করে নে। কিন্তু বিহানের তবুও ভালো লাগে না তার বাবার এই অদ্ভুত পরিবর্তন। বিহান তখন বলতে লাগলো, আমার মনে হচ্ছে বাবা কিছু একটা প্ল্যান করছে, মা সেটা বুঝতে পারছে না। কিন্তু ঋতুজাও মনে মনে বলতে লাগলো, অখিলেশকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না, মুক্তি চলে যাওয়ার পর অখিলেশের এই পরিবর্তন সেটা না আমি কিছুতে মেনে নিতে পারছি না। এতটা ভালো মানসিকতা কি করে দেখাতে পারে? হ্যাঁ হ্যাঁ, ও বাচ্চাদের ভালোবাসে, তারপর তো এদিকে বাড়ির সবাই অখিলেশের রান্না দেখে রীতিমতো হতবাক হয়ে যায়। তখন সৃষ্টিকা মাহিরা বলতে লাগলো, বা জেঠু তুমি তো খুব দারুণ রান্না করতে পারো। সৃষ্টিকা তখন বলতে লাগলো, আমার পুরোটা খেয়াল আছে, ছোটোবেলা জেঠু আমাদেরকে কিভাবে রান্না করে খাওয়া, তো খুব মজা হতো জেঠুর হাতের রান্না।
এদিকে বাবুলাল কাকা বারবার রান্নাঘরে গিয়ে বলতে লাগলো, বড়বাবু আপনাদের আপনি পারবেন না, আপনার হাতটা কেটে যাবে, আপনি আমাকে দিন আমি কেটে দিই। কিন্তু অখিলেশ কাউকে কোনো কাজ করতে দেয় না। বাবুলাল কে আরও বলতে লাগে, কি আমি কি রান্না করতে পারি না? বাবুলাল তখন বলতে লাগলো, হ্যাঁ বাবু আপনি তো রান্না করতে পারেন, কিন্তু সেটা তো অনেক আগে করেছেন, এখন এখন আপনার সব কিছু কি খেয়াল আছে? তখন বলতে লাগলো, হ্যাঁ সবটা আমার খেয়াল আছে, বাড়ির বাচ্চাদের জন্য যদি আমি এইটুকু করতে না পারি। এদিকে এসব কাণ্ডকীর্তিগুলি ঋতুজা উপর থেকে দেখতে থাকে আর বলতে লাগলো, যতই চালাকি করো না কেন আমাকে আমাকে না তুমি ধোকা দিতে পারবে না। আমার তোমার অদ্ভুত আচরণগুলো কেন জানি না ভাবাচ্ছে। তুমি অভিজ্ঞান বাবুর সাথে নতুন কোনো ফন্দি আটানো তো? এর ওই অন্যদিকে দেখা যায় বিহান চলে যায় কম্পাসের ঘরে, আর সেখানে গিয়ে কম্পাসকে বলতে লাগলো, চলো নিচে খাবার জন্য সবাই অপেক্ষা করছে, সবাইকে তো খাবারটা খেতে হবে, চলো। কম্পাস তখন বলতে লাগলো, হ্যাঁ যাব, আপনি যান না বিহান স্যার। তখন বিহান বলতে লাগলো, বাবা সবার জন্য আজকে স্পেশাল রান্না করেছি। এই কথা শুনে তো কম্পাস অবাক হয়ে যায় আর বলতে লাগলো, উকিলের স্যার? তখনই বিহান বলতে লাগলো, হ্যাঁ আর যাই কিছু করুক না কেন বাবা তো দেখতে পাচ্ছে বাড়ির সবার সাথে আগের থেকে পরিবর্তন হয়ে ভালো ব্যবহার করছে, রান্না বান্না করছে। তখন কম্পাস বলতে লাগলো, বিহান স্যার আপনি জানেন না উকিলের স্যারকে আপনি কতটুকু চিনেন সেটা আমি বলতে পারবো না, তবে উকিলের স্যার আর অভিজ্ঞান দত্ত কোনোদিন পাল্টানোর লোক নয়, ওনারা অত্যন্ত খারাপ লোক। আপনি একটা কথা ভেবে দেখুন তো, মুক্তিমাসি সকালবেলা বাড়ি থেকে চলে গিয়েছে, তারপর থেকে বাবার অদ্ভুত আচরণ, আপনার কি কিছু মনে হচ্ছে না? তখন বিহান বলতে লাগলো, আমারও না কেমনটা অদ্ভুত মনে হচ্ছে, আমিও কিছু বুঝতে পারছি না কি করতে চাইছে। এদিকে সবাই খাওয়া দাওয়ার পরে কম্পাস বলতে লাগলো, না পুজোর ব্যাপারে আমাকে কিছু একটা ভাবতে হবে, না হলে না হলে বিহান স্যার আবার রেগে যাবে। এমন পুজোর প্যান্ডেল করবো না রীতিমতো যাতে সবাই হতবাক হয়ে যায়। কম্পাস তখন বলতে লাগলো, আর মাত্র পুজোর সাত দিন। এদিকে বিহান কম্পাসের ঘরে এসে বলতে লাগলো, কি ব্যাপার ইঞ্জিনিয়ারের স্টুডেন্ট কি পুজোটা ভালোভাবে করতে পারবে? আমার তো মনে হয় না। প্যান্ডেল হলে প্রতিমা পাবো না, প্রতিমা হলে পুরোহিত পাবো না, এমনটা তো হবে না। কম্পাস তখন বলতে লাগলো, বিহান স্যার আপনি আমার উপর ভরসা করতে পারেন, আমি এমন প্যান্ডেল বানাবো না এবছর, এমন পুজোর আয়োজন করব যা দেখে সবাই প্রশংসা করবে যে সবচাইতে শ্রেষ্ঠ পুজো হলো আমাদের কলেজের পুজোটা। তখন বিহান খুশি হয়ে যায় আর বলতে লাগলো, ঠিক আছে দেখা যাক তুমি কতটা কদ্দূর করতে পারো। এদিকে কম্পাস তো পুজোর কাজে লেগে পড়ছে, অন্যদিকে মোনালিসা আঠার মতো লেগে আছে কম্পাসের পাশে পাশে আর বলতে লাগলো, আমি তোকে কিছুতেই ছাড়বো না, তোকে আমি শেষ করে ফেলবো, শুধু পুজোর আয়োজনটা তুই একবার শেষ কর। এদিকে পুজোর প্যান্ডেলটা এত দারুণ করে করেছে কম্পাস, যেটা দেখে অবাক হয়ে যায় মোনা। মোনা তখন বলতে লাগলো, না না কম্পাসকে কিছুতে পুজোতে আমি থাকতে দেবো না, যতটুকু করেছে অতটুকু। এইদিকে কম্পাস একা একা কলেজের পুজোর ওর সেই প্যান্ডেলের কাজে ব্যস্ত আছে, অন্যদিকে মোনালিসা আড়াল থেকে সেটা দেখতে থাকে আর বলতে লাগলো, আজকে তোকে শেষ করে ফেলবো, কেউ টেরও পাবে না তোকে কে মেরে ফেলেছে, দাদুকেও আমি বলবো না। এইদিকে বিহান কম্পাসকে বাড়িতে দেখতে না পেয়ে বলতে লাগলো, একবার গিয়ে দেখি তো, আমার মনে হয় কম্পাস কলেজে কাজ করছে, পুজোর প্যান্ডেলের দায়িত্ব দিয়ে দিয়েছি তো, নিশ্চয় ও এখানে কাজ করছে, আমি ওকে গিয়ে ওখানে দেখতে পাবো। এই বলে বিহানও চলে আসে কলেজে। এদিকে কম্পাস নিজের কাজে ব্যস্ত, আর তখনই সেই মুহূর্তে পিছন থেকে গুলি করে মোনালিসা, আর সাথে সাথে কম্পাস চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ে। আর সেই মুহূর্তে এসে হাজির হয় বিহান। বিহান মোনালিসাকে দেখে বলতে লাগলো, মোনালিসা তুমি এটা কি করলে, কি করলে? মোনালিসা তখন প্রচণ্ড ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, না আমি কিছু করিনি, আমি কিছু করিনি। বিহান তখন বলতে লাগলো, আমি স্পষ্ট দেখতে পেয়েছি তুমি কম্পাসকে গুলি করেছো। কম্পাস তখন ছটফট করতে থাকে। তখনই বিহান কম্পাসকে কোলে তুলে নেয়ার বলতে লাগলো, কম্পাস কম্পাস তোমার কিচ্ছু হবে না, আমি এই মুহূর্তে তোমাকে তোমাকে হাসপাতালে নিয়ে যাব, তোমার কিচ্ছু হতে পারে না। ও মোনালিসা তখন বলতে লাগলো, এখানে বিহান কোথা থেকে এলো, কোথা থেকে বিহান এলো? বিহান তখন বলতে লাগলো, মোনালিসা আমি তোমাকে ছাড়বো না, তোমাকে আমি পুলিশে দেবো, কিছুতে তোমাকে আমি ক্ষমা করব না। এই বলে চিৎকার করে করে কম্পাসকে হাসপাতালে নিয়ে যেতে থাকে। অন্যদিকে মোনালিসা বড্ড ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, দাদু তো আমাকে কিছুতে ক্ষমা করবে না, দাদু বলেছে আমাকে আঠার মতো লেগে থাকতে, কিন্তু আমি দাদুকে না জানিয়ে এই কাজটা করছি, আমি কি করব, এবার তো আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে। এই বলে কম্পাস কী করবে কি, মোনালিসা কী করবে কিছুই বুঝতে পারে না। মোনালিসা তখন বলতে লাগলো, না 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 না, আমাকে পালিয়ে যেতে হবে, আমাকে এখানে থাকলে চলবে না। এই বলে মোনালিসা যখন পালিয়ে যেতে লাগে, আর তখনই সেই মুহূর্তে পুলিশ এসে মোনালিসাকে ধরে ফেলে আর বলতে লাগলো, ও আপনাকে এখন থানায় যেতে হবে। তখন মোনালিসা ভয় পেয়ে কান্না শুরু করে দিত। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি?